আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আমাদের কি অবস্থা তা দেখেই হয়তো বুঝতে পারছেন। কয়েকদিন যাবৎ এত বৃষ্টি হচ্ছে আর আমার বাসার সামনের পানি তো যাচ্ছেই না। তো এই ওয়েদারে মনে হচ্ছিল কিছু ভাজা পোড়া তৈরি করে খাই বাসায়, যেহেতু বসে আছি। তো সেজন্য হচ্ছে আমি আজকে কুচো চিংড়ি মাছের বড়া তৈরি করব। এখানে হচ্ছে আমি কিছু কাঁচা মরিচ কুচি করে নিয়েছি আর কিছু ধনে পাতা আমি কুচি করে নিয়েছি। কুচি করাটা আর দেখালাম না, কারণ আমার মনে হয় এটা সবাই পারেন। তো দেন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি, মরিচ গুঁড়াটা একটু বেশি করে দিলাম। এরপরে হচ্ছে এখানে আমি কিছু গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে ম্যাগি যে স্বাদে ম্যাজিক মশলাটা থাকে সেটাই হচ্ছে আমি এখানে এক প্যাকেট দিয়ে দিলাম। এটা চাইলে দুই প্যাকেটও দিতে পারেন, তবে এটা কিন্তু অনেক ঝাল হয়ে থাকে, সাবধানে দিবেন। আর এরপরে হচ্ছে আমি কিছু পেঁয়াজ কুচি করে দিয়েছি। বেশ কিছু পেঁয়াজ আমি এখানে অ্যাড করেছি, কারণ পেঁয়াজ একটু বেশি খেতে আমার কাছে ভালো লাগে। আর এইসব বড়া টাইপের জিনিসে আমার মনে হয় পেঁয়াজটা একটু বেশি দিলেই ভালো লাগে। এরপরে হচ্ছে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। দেন হচ্ছে এখানে খেসারি ডালের যে বাটাটা ছিল সেটা আমার ফ্রিজে ছিল, সেখান থেকে আমি কিছুটা এখানে দিয়ে দিলাম। আর চাইলে এখানে আদা রসুন অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ছিল না সেজন্য আমি অ্যাড করতে পারিনি। আর যদি ডালের বাটাটা না থাকে তাহলে কিন্তু বেসনটা দিতে পারেন। আর এই যে কচু চিংড়িটা, কচু চিংড়ি মাছটা একদম কিন্তু এটা ছোট ছোট, একদমই ছোট ছোট, এটা কিন্তু আমি একশো টাকা কেজি নিয়েছি। আপনারা ভাবছেন আপু আবার পাগল হয়ে গেল নাকি, একশো টাকা কেজি আবার চিংড়ি মাছ আছে নাকি? না, আসলে পাগল হয়নি। আসলে এটা দেখা যায় একদম ভর্তার মতো হয়ে যায় এরকম চিংড়ি ছিল। ভ্যান গাড়ি দিয়ে আসলে বাসার সামনে নিয়ে এসেছিলো, তো সেখান থেকে চার পাঁচ কেজির মতো রেখেছিলাম ভর্তা আর হচ্ছে বড়া খাওয়ার জন্য। তো সেখান থেকে আমি কিছুটা মাছ নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব কিছু আমি এটা একসাথে মিশিয়ে নিব। আর এরই মাঝে আরেকটা মশলা আমি অ্যাড করব, সেটা কিছুটা মাছটা মিশিয়ে নেওয়ার পর। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এরপর হচ্ছে এখানে আমি কিছুটা কাবাব মশলা, রাঁধুনির যে কাবাব মশলাটা থাকে সেটা আমি অ্যাড করে দিয়েছি। এটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর এই মাছটা যেহেতু এমনিতেই অনেক মিহি ছিল, এটা কিন্তু আমি মাখানোর পর একদমই মিহি হয়ে গিয়েছে। দেন হচ্ছে আমি চুলে একটা প্যান গরম করে দিয়েছি। এরপরে এই মাছের যে বড়াটা সেটা একটু আমি কাবাবের মতো শেপ করে দিয়ে আমি চুলায় ভেজে নিচ্ছি। আর শেপটা আমি কিভাবে দিচ্ছি দেখেই হয়তো বুঝতে পারছেন। আর আমার কণ্ঠ শুনে কি মনে হচ্ছে, আমি অনেক কষ্ট করে কিন্তু ভয়েসগুলো দিচ্ছি, কারণ হচ্ছে আমার বাসার সামনে এত পানি ছিল। আমি কয়েকদিন যাবৎ যখন এই আমার কাজের জন্য জবের জন্য বাইরে যাচ্ছি, কোনো রিক্সা পাচ্ছি না, এখানে রিক্সা একদমই আসতে পারে না। তো দেখা যায় যে আমার এই পানি দিয়ে হেঁটে যেতে হয়। তো এই পানি দেখা যায় পানি দিয়ে একবার যে যাওয়া একবার আসা এরকম করে আমার কিন্তু একদম ঠান্ডা লেগে গিয়েছে এবং কাশিও হচ্ছে খুব। তো কি আর করার, এখন তো ঈদের জন্য বন্ধ পেয়ে গেলাম, কিছুদিন হয়তো বাসায় রেস্ট করতে পারবো। কথা বলতে বলতে আমার বড়া কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর বড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বড়া বানাতে বানাতে আপনাদের ভাইয়া বলছিল আমার জন্য একটু নুডলস তৈরি করে দাও। তো বড়াটা তৈরি করে দেন হচ্ছে তার জন্য একটু নুডলস রান্না করলাম, সেটার একটু ছোট্ট ভিডিও নিয়েছিলাম। তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।